আসসালামু আলাইকুম, নকশি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এর আগের বার আপনাদের ডো বানানো দেখিয়েছিলাম, সেখানে অনেক অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো এখানে দিব এবং সম্পূর্ণ আপনারা কীভাবে নকশি পিঠাটা অনেক দিন ভেজে রেখে খেতে পারবেন এবং রেখে দিতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো প্রথমেই হচ্ছে আমি ডো তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি পানি বসিয়ে নিলাম চুলাতে। তো এখানে পানির সাথে লবণ অ্যাড করে নিয়েছি, তার মধ্যে আমি চালের গুঁড়িটা দিব। অনেকের প্রশ্ন ছিল যে এটা সিদ্ধ চাল নাকি আতপ চাল, তো আমি আতপ চালের গুঁড়ি দিয়ে করেছি, আর আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও করতে পারবেন। আর এটা ছিল মেশিনে কোটা গুঁড়ি। তো এখানে ডোটা তৈরি করার জন্য আমি খুব বেশি পানি ব্যবহার করব না, পরিমাণ মতো পানি ব্যবহার করতে হবে। এবং গুঁড়িটা যখন আমি তৈরি দিব তখন এটা জোরজোরে পরিমাণ থাকবে এবং গুঁড়িটা দেওয়ার পরে চুলার আঁচটা আমরা একটু কমিয়ে ফেলবো। আর হচ্ছে এখানে একজন প্রশ্ন করেছিলেন, আপু আমার পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে, তো ডোটা যদি আমি নরম করে ফেলি, অতিরিক্ত পানি দিই, সেক্ষেত্রে আমার পিঠা শক্ত হয়ে যাবে এবং তেল খরচটাও কিন্তু বেশি হবে। আর যদি তার থেকেও বেশি পরিমাণ পানি থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পিঠাটা যখন তেলে দিবেন, একজন আপু আমাকে প্রশ্ন করেছিল যে আপু আমি তেলে দেওয়ার পরে পিঠাটা হচ্ছে পা মানে তেলটা ছিটে যাচ্ছিল, এটারও কারণ আপনার যদি পিঠাতে পানি লেগে থাকে সেক্ষেত্রে এরকম হবে। তারপর হচ্ছে এই যে আমি ডোটা এই পরিমাণ শক্ত করেছি যেন আমার পিঁড়িতেও লেগে যাচ্ছে না, হাতেও লেগে যাচ্ছে না। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি। তারপরে হচ্ছে খুব সুন্দর করে ডোটা তৈরি হয়ে গিয়েছে এবং আমরা তো পাঁচ মিনিটের মধ্যে ওটা ডেকে রাখবো। ডেকে রাখার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে এভাবে ডলে আমরা ডোটা তৈরি করে নেব। তারপর রুটি বানাবো, একটু একটু করে পরিমাণ নিয়ে এটাকে বেলে তারপর রুটি তৈরি করব। রুটিটা আমরা খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক মোটাও হবে না। এখানে আমি রুটির সাইজটা দেখাবো আপনাদের কীরকম হবে। তো নকশি পিঠাটা হচ্ছে আমরা বেঁচে রেখে খেতে পারবো, অনেক দিন রেখে দিতে পারবো। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে ডোটা সঠিকভাবে তৈরি করতে পারলেও আমার অনেক দিন যাবে পিঠাটা, আর তেল খরচটাও কিন্তু কম লাগবে যদি সঠিকভাবে ডোটা তৈরি করতে পারে। আর ডোটা যদি শক্ত হয় তাহলে দেখা যাবে আপনি ডিজাইন করতে একটু অসুবিধা হতে পারে। অনেকেই আমাকে বলছিল যে আপু আমরা তো ডিজাইন করতে কষ্ট হয়। আসলে ডিজাইনটা মূলত করা হয় যে এই জন্য যে আপনার যখন একদম ভিতর থেকে ডিজাইনটা করে নিয়ে আসবো তখন ওই জায়গাগুলোতে তেল ঢুকবে সহজে, ভাজা হবে, মচমচে হবে এবং ওইখানে হচ্ছে গুড়ের শিরাটাতে যে দিব ওই শিরাটাও ভিতরে যাবে। আর এটা রেখে দেওয়ার পরে আরও বেশি নরম হয়। আর এটা কিন্তু আমরা নকশি পিঠা প্রথম একটা ভাজাতেই খাই না, আমাদের দ্বিতীয়বার ভাজতে হয়। তো আমরা সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
এই যে দেখুন আমি যে পিঠা নকশিটা করছি, এই ক্ষেত্রে কিন্তু আপনার যদি শক্ত হয় তাহলে একটু কষ্ট হয় ডিজাইন করতে। তেলটা দিয়ে নিলাম, তেলটা গরম হওয়ার পর আমরা পিঠাটা তেলে দিব। এটা হচ্ছে প্রথম ভাজা, যেটা এর আগের ভিডিওতে আমি শুধুমাত্র প্রথম ভাজাটা দেখিয়েছিলাম, দ্বিতীয় ভাজাটা দেখানো হয়নি কারণ ওইটা ডো তৈরির ভিডিও ছিল। তারপর হচ্ছে এটা আমরা ভেজে নেব। দেখুন আমি তেলের যে পিঠাটা দিলাম আমার কিন্তু তেল ছিটে যাচ্ছে না, কারণ হচ্ছে আমার ডোটাতে কোনো পরিমাণ অতিরিক্ত পানি নেই, শুধু ডোটা তৈরি করার জন্য যতটুকু পানি দরকার ততটুকুই। তো এই পিঠাটা যদি আপনার শক্ত হয় ডোটা, সেই ক্ষেত্রে পিঠাটা দেখবেন যে দেওয়ার পর অনেকক্ষণ ভাজার পরেও এটা সাদা সাদা থাকবে। আর যদি আপনি ডোটা নরম করে ফেলেন সেই ক্ষেত্রে হচ্ছে উপরের অংশটা পুড়ে যাবে, একটু লালচে হয়ে যাবে এবং ভিতরের অংশটা হচ্ছে আপনি একটু কাঁচা কাঁচা থাকবে। তো সেই ক্ষেত্রে এই যে দেখুন প্রথমবারের ভাজা এই ভিডিওটা, এই এইখানে হচ্ছে আমি প্রথমবার ভেজে এভাবেও আমি অনেক দিন রেখে দিতে পারবো, একটা ড্রামে রেখে যেখানে বাতাস ঢুকবে না এরকম একটা জায়গায় আমি সুন্দর করে রেখে দিতে পারবো। তারপর হচ্ছে দ্বিতীয়বার ভাজার জন্য এইখানে আমি পরদিন ভেজে নিচ্ছিলাম। এটা এখানে গুড়ের শিরা তৈরি করে নিচ্ছি। গুড়ের শিরাটা এখানে হাফ কেজি আমি গুড় গুড় কিনেছিলাম, তার মধ্যে হচ্ছে এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। সেই পানিতে আমি গুড়ের শিরাটা দিয়েছি। আমার যদি পানি কম হয়, জাল কম হয়, সেক্ষেত্রে আমি পানি অ্যাড করতে পারবো, আবার জাল দিলে সেটা আটালো হয়ে যাবে। তবে শিরাটা এরকম পাতলা থাকবে না, এটাকে একটু ঘন করে নিতে হবে। ফ্লেভার জন্য আমি একটু তেজপাতা অ্যাড করেছি, সে আপনি একটু এলাচও দিতে পারেন চাইলে। তারপরে এই যে ঘন হচ্ছে, আর এই পাশ দিয়ে যখন আমার ওইটা তুলেই সাথে সাথে আমি তেলটা বসিয়ে দিব, তার মধ্যে ওইটা যতটুকু ঠান্ডা হওয়ার ততটুকু হয়ে যাবে। তারপর হচ্ছে গরম তেলে আমি ভেজে রেখে দিয়েছিলাম যে পিঠাটা, সেটা আবার ভেজে নেব। তো এখানে এই পিঠাটা হচ্ছে গরম তেলে ভেজে নিচ্ছি। এটা ভাজা হওয়ার পরে আমি এই শিরাতে রেখে দেওয়া শিরাতে আবার সাথে সাথে দিয়ে দিব। এটা আমি যখন ওইভাবে রেখে দিব, কোনো মেহমান আসলে শুধু আমি দ্বিতীয়বারের মতো ভেজে আবার এই শিরাতে দিয়ে দিতে পারবো। এই যে দেখ একদমই সহজ, জাস্ট আমি প্রসেসটা সুন্দরভাবে সঠিকভাবে জানলেই হলো। শিরাটা যে একটু আটালো, হাতে ধরার পর একটু আটালো হচ্ছিল, ওই অবস্থায় আমি রেখে দেব। তো এখন এটাকে তুলে সরাসরি আমি শিরায় দেব। তো এভাবেই হচ্ছে আমাদের নকশি পিঠাটা দ্বিতীয়বার যখন ভাজবো তখন আমার এটা শিরা ঢুকে একদম নরম হয়ে যাবে, মচমচে এবং নরম হয়ে যাবে। এই যে দেখুন আমি এখন তুলে নিব, তুলে রেখে দিব। এভাবেও কিন্তু অনেক দিন রেখে দেওয়া যায়, চাইলে ওইভাবেও রাখতে পারবেন। কেউ আসলে আবার আপনার যখন ইচ্ছে হবে তখন ভেজে খেতে পারবেন। আবার চাইলে আপনি যদি মনে করেন না আমি একভাবে রেখে দিব, একদিনে হয়তো বা অনেক দিনের জন্য, সপ্তাহখানেক বা মাসখানেকের জন্য আপনি এভাবেও রেখে দিয়ে দিয়ে খেতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাতাস ঢুকলে তো একটু ড্যাম হয়ে যাবে।
তো আশা করি এই ভিডিওতে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পাবেন এবং এইভাবে যদি করেন তাহলে আপনাদের নকশি পিঠাটা অনেক দিন রেখে খেতে পারবেন এবং নরমও হবে, মচমচেও হবে। এই যে এটা হচ্ছে ভাজার পরের আমার পিঠাগুলা। তো এখন আমার পিঠাগুলো অনেক বেশি নরম থাকবে। এখানে কাঁচা এবং প্রথম ভাজার ভিডিও ছবিটা দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার ফাইনাল ভাজার পর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।